আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম, সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা। আমি চলে এসেছি, এটা হলো বদ্ধভূমি ৭১-এ। আমি প্রথমে ঘুরতে গিয়েছিলাম, এটার নামটা জানি কি, দার্জিলিং টিলাতে। সেখান থেকে এখন এখানে ঘুরতে এসেছি। এখানে মানে আমার বোনের মেয়ে, ওর এখানে না আসলে হয় না, সব জায়গায় ঘোরার পর এখানে ঘোরা লাগবেই, তো এই জন্য এখানে চলে আসা। তাই আমি আর ভিতরে যাচ্ছি না, কারণ ভিতরে এর আগে গেছিলাম, এখন আর হাঁটার মতন মুড নেই, সেই জন্য উপরে বসে ভিডিও করতেছি। আমি বুঝি না এই মেয়েটা কে, কেমন শুধু আমার ভিডিওতে চলে আসতে চাচ্ছে, আমার লাইভে চলে আসতে চাচ্ছে। আমি যে বারবার সে আমার ভিডিওর ভিতরে ব্যাগরা দিচ্ছে, লাইভের ভিতরে। আমি বুঝতে পারছি না, আমি যেখানেই যাচ্ছি সেখানেই সে যাচ্ছে, তার সমস্যাটা কি আমি বুঝতে পারতেছি না। যাক, তার হয়তো বা শখ জাগছে যে কারো লাইভ বা ভিডিওতে থাকবে।
মানে ওই যে ভিতরে ঠান্ডা লাগে।
বন্ধুর দেওয়া করি।